আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি ফ্যাশন ঘর থেকে এমন একটা ডিজাইন কালেকশন নিয়ে যেটা থাকবে সবার একেবারে 2025-এর ঈদ কালেকশনের আকর্ষণ। এই ড্রেসটা হচ্ছে 1 বছর থেকে শুরু করে একেবারে ফুল অ্যাডাল্ট সবার জন্য কিন্তু এই ড্রেসটা নিতে পারবেন আমাদের শপ থেকে। তো এটা আমরা আপনাদেরকে পুরোটা বিস্তারিত দেখাবো, তার জন্য আপনাদেরকে চলে আসতে হবে ফ্যাশন ঘর 3/3 Eastern Mallika shopping complex level 3 Dhaka 1205। স্ক্রিনে দেওয়া আছে তিনটি কন্ট্যাক্ট নাম্বার, যারা কম্বো হিসাবে নিতে চাচ্ছেন মামে ম্যাচিং করে এবং দুই বোন ম্যাচিং করে তারা সবাই নিতে পারবেন। তো সবার আগে আমরা একদম 1 বছরের বেবিটা দিয়ে শুরু করব। এটা হচ্ছে 1 বছরের বেবির ফার্সি সালোয়ারটা থাকবে স্কার্ট প্লাজোর মধ্যে যেটা হয়, এবং বডিটা থাকবে ফুললি গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, রিয়েল স্টোনের। পুরোটা কিন্তু একেবারে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ করা থাকবে। স্যালোয়ারটা কিন্তু অল ওভার গর্জিয়াস হবে, ফ্রন্ট এবং ব্যাকে কাজ করা থাকবে, ভিতরে কমফোর্টেবল ইনার করা থাকবে। এটা কিন্তু মানে সব বেবিরাই পরতে পারবে, ভিতরে ইনারের কারণে এটা কিন্তু গায়ে লাগবে না। এবং ব্যাক সাইডে কিন্তু একটা ছোট করে জিপার এবং সেম কাজটাই পেয়ে যাবেন। সাথে একটা সেম একটা প্রিটি দুপাট্টা থাকবে, দুপাট্টাটাতেও কাজ করা থাকবে। তো যারা 1 বছর থেকে নিয়ে 3.5 বছর তাদের জন্য হচ্ছে দুইটি কালার অ্যাভেলেবেল থাকবে পুরো 2025-এর রমজান মাসে। এটা হচ্ছে কি একটা মফ পিঙ্ক কালার এবং একটি লেমন কালারের ভিতরে থাকবে। তো এগুলো কিন্তু হয়তোবা আমাদের সামনে আরও কালার আসতে পারে অথবা কালার চেঞ্জ হতে পারে। তো যখন যে কালার থাকবে তা আপনারা কিন্তু সেই কালারটাই পেয়ে যাবেন। তো এই 1 বছর থেকে নিয়ে 3.5 বছর বাচ্চার ড্রেসটার প্রাইস পড়বে 2750 টাকা। আর এটা কিন্তু মামে ম্যাচিং করেও নিতে পারবেন। এখন আমরা চলে যাচ্ছি আরেকটাতে, মানে সেম ড্রেসটাই সেকেন্ড গ্রুপে। এটা থাকবে 4 বছর থেকে শুরু করে 9.5-10 বছর বাচ্চারাও কিন্তু পরতে পারবেন, ঠিক আছে। এটা একটু আমি বড় সাইজটা খুলতেছি আপনাদেরকে কাজটা বোঝানোর জন্য। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। প্রত্যেকটা গ্রুপিং যেটা আমি বলবো প্রত্যেকটার আলাদা আলাদা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ফুললি গর্জিয়াস একটা সালোয়ার কাজ করা থাকবে, ফার্সি সালোয়ার, এবং ব্যাক সাইডে কিন্তু একটু সোবার কাজ করা থাকবে, ঠিক আছে। এবং বডিটা কিন্তু পুরোটাই অল ওভার গর্জিয়াসের ভিতরে থাকবে, পুরো বডি একেবারে টপ টু বটম, উপর থেকে নিয়ে নিচ, এবং হাতাটা পুরোটাই কিন্তু গর্জিয়াস করে কাজ করা থাকবে। একেবারে মাথা নষ্ট করা একটা ডিজাইন এবং কালেকশন পেয়ে যাবেন ফ্যাশন ঘরে। এটারও কিন্তু দুপাট্টাটা অনেকই সুন্দর থাকবে। তো যারা মানে 4 বছর থেকে 9.5-10 বছর তাদের জন্য কালার থাকবে, তিনটি কালার অ্যাভেলেবেল থাকবে। একটি ম্যাজেন্ডা কালার, একটি থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। আর এটার বডিটাও কিন্তু অনেকই গর্জিয়াস করে কাজ করা থাকবে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারটা, মাস্টার্ড ইয়েলোর সাথে কিন্তু ব্লু এবং লাইট স্কাই কালার কম্বিনেশন পেয়ে যাবেন। তো আরেকটি কালার হবে সি গ্রিন কালার, এটা হচ্ছে ব্লুইশ কালারের ভিতরে পেয়ে যাবেন, সি গ্রিন কালার। এটা হচ্ছে গিয়ে 4 বছর থেকে 9.5 বছর পর্যন্ত। এই ড্রেসটির প্রাইস পড়বে 3850 টাকা, ঠিক আছে, অল ওভার গর্জেস। এখন আমরা নেক্সট যেটা জেনারেশন যাবে তাদের জন্য চলে যাচ্ছি।
এটা হচ্ছে গিয়ে পিচ কালার, সিভিট কালার যেটা হয় সেই কালারটার ভিতরে পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে আপনার 11 থেকে শুরু করে একেবারে 15-16 বছর এরও বেশি, যারা একটু হাইট কম অথবা স্লিম আছেন তাদের জন্য, ঠিক আছে। এটা হচ্ছে 34 থেকে নিয়ে 38, আচ্ছা একটা মিস্টেক হয়েছে, 34 থেকে নিয়ে কিন্তু একেবারে 44 পর্যন্ত টিনেজার সাইজটা পেয়ে যাবেন। এটা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে গিয়ে একটা সিভিট কালারের ভিতরে এবং এটার কিন্তু ব্যাক সাইডে কাজ পেয়ে যাবেন ছিটা করে, এবং হাতাটাও গর্জেস কাজ করা থাকবে, সালোয়ারও সামনে পিছনে সেম কাজ করা থাকবে, একেবারে অল ওভার কাজ করা, ঠিক আছে। তো এটারও বেশ কয়েকটি কালার হবে, প্রতিটা কালারই কিন্তু আমরা আপনাদেরকে স্ক্রিনশট নেওয়ার জন্য, যারা ঢাকার বাহিরে আছেন, দেশের বাহিরে আছেন, তাদের জন্য আমরা প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা সি গ্রিন কালার, ব্লুইশ কালারের ভিতরে পেয়ে যাবেন। তো ফার্স্টে যেটা দেখাইছি ওটা ছিল 38, যেমন মনে করেন 12-13 বছর এবং 14 বছরের বাচ্চা অনায়াসে পড়তে পারবে, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে একটা সি গ্রিন কালার, এটাও কিন্তু অল ওভার কাজ করা। এই কালারটা কিন্তু আবার ঝালর করা থাকবে প্যানেলে, এবং পুরো বডিটাই কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। হাতাটাও সামনে এবং পিছনে কাজ করা থাকবে, ব্যাক সাইডটাও কিন্তু পুরো গর্জিয়াসে কাজ করা থাকবে, ঠিক আছে। আর সালোয়ারটা কিন্তু সামনে পিছনে সেম অল ওভার থাকবে, যেরকম সামনে থাকবে সেম ভাবে পিছনে কাজ করা থাকবে। এগুলো হচ্ছে ফার্সি ড্রেস, ঠিক আছে। এগুলো হচ্ছে 2025-এর একদম লেটেস্ট ফার্সি ড্রেস। তো এটারও কিন্তু দুপাট্টাটা পুরোটাই রিয়েল স্টোনের গর্জিয়াস করে কাজ করা থাকবে, ঠিক আছে। তো এটার এক এক করে কালারগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভিতরে থাকবে। ম্যাজেন্ডা কালারটা কিন্তু খুবই সুন্দর। তো এটা হচ্ছে আরেকটি কালার, ম্যাজেন্ডা কালার। ওই যে আমি বললাম 34 থেকে 44 যে গ্রুপটা হবে, এটা হচ্ছে 44, একদম ফ্রি সাইজ গ্রুপের মতো পড়তে পারবেন। যারা একদম অ্যাডাল্ট আছেন, যাদের বডি 40, 42, তারা কিন্তু নিতে পারেন, ঠিক আছে। তো আমাদের কিন্তু এগুলো টেনিজার, ঠিক আছে। আর এটার প্রাইসটা কিন্তু পড়বে মাত্র 5500 টাকা। আর এটারও কিন্তু ব্যাক প্যানেল সম্পূর্ণ কাজ করা থাকবে। আপনি 34 নেন অথবা 44 নেন, যেটাই নেবেন প্রাইসটা সেমই থাকবে 5500 টাকা। এবং ওড়নাটাও থাকবে সম্পূর্ণ গর্জেস করে কাজ করা। তো বাকি কালারগুলো দেখায় দিচ্ছি। এটা হচ্ছে একটা পেঁয়াজ কালার। তো আমাদের কাছে কিন্তু অনেক কালার ভেরিয়েশন আছে এই ডিজাইনটার, এটা কিন্তু অনেক স্টক করা আছে আমাদের। তো যারা চাচ্ছেন এই ড্রেসটা নিতে তারা কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। যত স্টক করি না কেন আমাদের অনেক মানে রেগুলার কাস্টমার আছে যারা কিন্তু এগুলো মানে সাথে সাথে ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে নিয়ে কালেকশন করে রেখে দেয়। আর আপনারা চাইলে কিন্তু এই জামাগুলো আমাদের কাছে থেকে নিয়ে হোলসেল নিয়েও বিক্রি করতে পারবেন। হোলসেলের জন্য প্রাইসটা থাকবে ডিফারেন্ট, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে মেরুন কালার। তো এটা ছিল টেনেজার সাইজ। এখন আমরা দেখাবো একেবারে ফ্রি সাইজের যেটা হবে অ্যাডাল্ট সাইজ, 44 বডি, 46 বডি হবে, সেটা দেখাবো। এটা হচ্ছে হোয়াইট কালার দিয়ে শুরু করছি। বড়দের জন্য আছে হোয়াইট কালার। হোয়াইট কালারটার কিন্তু সালোয়ার যে পরিমাণ ঘের দেওয়া আছে এবং পুরোটা সালোয়ারে কিন্তু অল ওভার করে গর্জিয়াস কাজ করা, সামনে পিছনে সেম কাজই পেয়ে যাবেন আপনারা। আর এটা হচ্ছে এটার বডিটা, বডিটা থাকবে একেবারেই ফুললি গোল্ডেন কালার জারি ওয়ার্কের কাজ করা। হোয়াইটের মধ্যে কিন্তু আপনার ম্যাজেন্ডা পিঙ্ক কালার ফ্লাওয়ারের কন্ট্রাস্ট করে দেওয়া আছে এবং হাতাটাও কিন্তু পুরোটাই গর্জিয়াস করে কাজ করা থাকবে সামনে পিছনে, ঠিক আছে? আর এই বড়দেরটা যেটা, সেটার প্রাইস পড়বে 6500 টাকা। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস হচ্ছে 6500 টাকা। কালার হবে 5টি। তো এগুলো কিন্তু নেক্সটে আরো কালার আসবে, ঠিক আছে? যে কালারগুলো আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে পেঁয়াজ কালার, একদম ডিপ অনিয়ন কালার যেটা হয় সেইটা। প্রাইস থাকবে 6500 টাকা মাত্র, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার mustard yellow colour. Mustard yellow কালারটাও কিন্তু অনেক সুন্দর। স্যালোয়ারের ভিতরে কমফোর্টেবল ইনার করা আছে, সামনে পিছনে কাজ করা আছে, একেবারে লেটেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। আরেকটা কালার হবে সবার একদম চাহিদা সম্পূর্ণ কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারটাও কিন্তু চাইলে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস হচ্ছে 6500 টাকা মাত্র, ঠিক আছে? আর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে maroon colour, deep maroon colour. তো যারা এই কালেকশনগুলো আমাদের থেকে নিতে চাচ্ছেন 1 বছর থেকে নিয়ে একেবারে ফ্রি সাইজ পর্যন্ত, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেও নিতে পারবেন, অথবা আমাদের শপটা ভিজিট করলেও এই জামাগুলো কালেকশন করতে পারবেন। তো আমরা নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Fashion Ka Ghar, 3/3 Eastern Mallika shopping complex, level 3, Dhaka 1205। স্ক্রিনে দেওয়া আছে 3টি contact number, imo WhatsApp available আছে। যারা কালেকশনগুলো নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।